You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঈদে আসছে শাকিব ও অপু বিশ্বাসের নতুন ছবি রাজনীতি। রাজনীতির প্রচারণায় একাই মাঠে নেমেছেন অপু বিশ্বাস। এখনও ছবির প্রচারণায় যোগ দেয়নি অপুর সাথে শাকিব খান, কিন্তু কেন এই বিষয়ে অপুর কাছে জানতে চাইলে অপু কোনো জবাব দেননি আমাদের। ব্যক্তিগত কোনো ঝামেলা, ঝগড়া, বিবাদ, মন মালিন্য হতে পারে আমাদের ধারণা। শাকিব ব্যস্ত বুবলির সাথে ইটালিতে রংবাজ সিনেমার শুটিং নিয়ে, তাই ঈদের কেনাকাটায় অপু বিশ্বাস একাই ব্যস্ত হয়ে পড়েছেন। তিনি শপিংয়ে যাচ্ছেন তার ফ্যামিলি মেম্বার অথবা কাছের মানুষদেরকে নিয়ে, সাথে জুনিয়র শাকিব খান তো আছেনই। অপু এখনও আশা করছেন যে রাজনীতির শেষ প্রচারণায় শাকিব তার সাথে যোগ দেবেন। আপনাদের মতামত কি এই বিষয়ে? শাকিব খান আর অপুর ভিতরে ঝগড়া রাগ থাকলে কি ঝগড়া বিবাদ মিটিয়ে নেওয়া উচিত? এখনই কমেন্টস করে জানান। শাকিব অপুর আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং চ্যানেলের লাইক দিন। ধন্যবাদ।